প্রিয় দর্শক, আমরা চলে যাব আমাদের আড্ডাস্থলে, কিন্তু তার আগে দেখে নিব আমাদের প্রিয় ক্যাম্পাস ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সংক্ষিপ্ত ইতিহাস পরিচিতি।
ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। মানবিক মূল্যবোধে বিকশিত, আধুনিক শিক্ষায় শিক্ষিত ও পরিপূর্ণ মানুষ গড়ে তোলার অন্যতম লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করে ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। উনিশশো পঁচানব্বই সালের সাত এপ্রিল দেশের প্রখ্যাত আইনবিদ, সমাজসেবক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ্যাতিমান অধ্যাপক professor doctor A B M Mofizul Islam পাটোয়ারীর হাত ধরে প্রতিষ্ঠিত হয় এই বিশ্ববিদ্যালয়।
বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে আইন অনুষদের প্রথম শিক্ষাদান শুরু হয় ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। সূচনা লগ্ন থেকেই আইন অনুষদ অত্যন্ত সফলতার সাথে একাডেমিক কার্যক্রম পরিচালনা করে আসছে। জ্ঞান ও মেধাবৃদ্ধি এবং আইন বিষয়ে শিক্ষার্থীদের বাস্তব ধারণা প্রদানের লক্ষ্যে বিশিষ্ট আইন অধ্যাপক, অবসরপ্রাপ্ত বিচারপতি ও বিখ্যাত আইনজীবীর সমন্বয়ে আইন অনুষদের কার্যক্রম পরিচালিত হচ্ছে। বর্তমানে এই ডিপার্টমেন্টের অনেকেই সুপ্রিম কোর্ট জাজ কোর্ট সহ দেশ ও বিদেশে বিভিন্ন সুনামধন্য প্রতিষ্ঠানে সফলতার সাথে কাজ করে যাচ্ছেন। ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে মোট আটটি বিভাগে প্রায় সাত হাজারের অধিক শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে। প্রতি বিভাগে প্রায় চল্লিশ জন শিক্ষক রয়েছেন, যার মধ্যে স্থায়ী শিক্ষক রয়েছেন একশো তিপ্পান্ন জন ও অস্থায়ী শিক্ষক রয়েছেন ষাট জন। আমাদের বিশ্ববিদ্যালয়ে C S C, triple E, civil engineering, pharmacy, business administration, English, sociology, economics, political science সহ ল বিভাগে অনার্স ও মাস্টার্স ডিগ্রি প্রদান করা হয়। শুধু পুঁথিগত বিদ্যায় পাঠদান সীমাবদ্ধ না রেখে নিয়মিতভাবে এখানে বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম ও ওয়ার্কশপের আয়োজন করা হয়ে থাকে। দেশের অনেকগুলো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে হাতে গোনা যে কয়েকটি বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাস স্থাপন করতে পেরেছে, তাদের মধ্যে ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অন্যতম। ঢাকার বাড্ডাস্থ সাঁতারকুলে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস প্রতিষ্ঠা করা হয়েছে। শিক্ষার আন্তর্জাতিক মান বিবেচনায় রেখে এ বিশ্ববিদ্যালয় আধুনিক ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি, সেমিনার কক্ষ, মিলনায়তন, gymnasium, health service department, cafeteria, free wifi ছাড়াও হোস্টেল সুবিধা, শিক্ষার্থীদের যাতায়াতের সুবিধার্থে শাটল সার্ভিস দিয়ে আসছে ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। বর্তমানে এ বিশ্ববিদ্যালয়ে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা প্রায় পাঁচ শতাধিক বিদেশি শিক্ষার্থীরা বিভিন্ন বিভাগে পড়াশোনা করছে। তাদেরকে উন্নত মানের শিক্ষাদানে দক্ষ ও যোগ্য শিক্ষকরা পাঠদান করে যাচ্ছেন। এর ফলে শিক্ষার্থীরা উন্নত নাগরিক ও আধুনিক কর্মমুখী শিক্ষা অর্জন করতে সক্ষম হচ্ছে। প্রিয় দর্শক, আমরা তো ইতিহাস পরিচিতি জেনে নিলাম। চলুন এবার আমাদের আড্ডাবাজ বন্ধুদের পরিচয়গুলো জেনে নিই।
ম্যাম আমরা
কি কথা বলছো দুইজনে? দেখি
পিছন থেকে ঘুরতে দিচ্ছি।
দেখি কি কথা বলছো বলো, আমরা শুনবো।
তোরা এত বিলিয়ন বিলি থেকে ক্যান্টিনে বসে না থেকে লাইব্রেরিতে এসে পড়ালেখা করতেছিস?
কি করবো, আমার একটু সংবিধানের আর্টিকেলের সমস্যা ছিল, রাফি থেকে বুঝে নিলাম।
আচ্ছা আচ্ছা, রাফি পড়া বোঝাচ্ছে।
হ্যাঁ, বুঝে নিলাম।
আচ্ছা, তো এতই যত পড়ালেখার প্রতি মানে প্যারা, তো বল দেখি পুরো ভার্সিটিতে কয়টা লাইব্রেরি আর কয়টা বই আছে?
লাইব্রেরি তো আছে তিনটা, আর প্রায় লাইব্রেরিতে প্রায় সাড়ে পনেরো হাজার মতো বই আছে।
সাড়ে পনেরো
ও আচ্ছা, সাড়ে পনেরো হাজার বই আছে। তাহলে বল যে আমাদের প্রতিষ্ঠাতা স্যারের বই কি কি আছে?
প্রতিষ্ঠাতা স্যারের বই তো অনেক আছে, তার মধ্যে আমার সামনেই কিছু আছে। হিন্দু আইনের মূলনীতি, রোমা আইনের মূলনীতি,
এটা তো আমরা ফার্স্ট সেমিস্টারে পড়েছি।
হ্যাঁ, এই বইটা তো আমরা পড়ে এসেছি, আমরা তো জানি স্যারের বই। এই আছে, আরো তো আছে অবশ্যই, আমার খুঁজতে হবে।
আচ্ছা যাক, অনেকক্ষণ তো পড়ালেখা করছিস, এখন চল ক্যান্টিনে
চল চল চল
চল, তারপরে চল।
হ্যাঁ, বইটা রেখে আসি।
দিয়ে মাহিম, তোমার প্রশ্নটি করো।
আচ্ছা বন্ধু, তোর এই সেমিস্টারে কোন সাবজেক্টটা বেশি প্রিয়?
এই সেমিস্টারে আমার প্রিয় সাবজেক্ট মুসলিম ল।
তো মুসলিম ল যেহেতু প্রিয়, তো মুসলিম লর বিভিন্ন কিছু তুই পারবি, তো বল তালাক কয় প্রকার?
মুসলিম ল অনুযায়ী তালাক দুই প্রকার হয়, একটা হচ্ছে তালাকে হাসান আর একটা হচ্ছে তালাকে আহসান।
আচ্ছা, তো এই দুইটা তালাকের মধ্যে পার্থক্য কি কি কর?
পার্থক্য বলতে গেলে তো তালাকে আহসানের দিকটাতে হচ্ছে তোর ইদ্যুৎকালীন সময়ে তালাক একবার উচ্চারণ করতে হয়, আর তালাকে হাসানে হচ্ছে যে তিন উদ্যুৎকালীন, পরপর তিন উদ্যুৎকালীন সময়ে তিনবার তালাক উচ্চারণ করতে হয়।
যাক, তাহলে তুই পারছিস।
আচ্ছা রাফি, বলতো লাইফে সাকসেসফুল হতে হলে কি কি দরকার?
সাকসেসফুল হতে হলে সবচেয়ে বেশি দরকার হলো আমাদের হার্ড ওয়ার্ক করা, আর হলো ধৈর্য রাখা। আর সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হলো আমরা কোনো কাজ যখন করি শেষ মুহূর্ত পর্যন্ত সেটা আমরা করে যাওয়া, কখনো হাল ছেড়ে দিতে পারবো না। হাল ছেড়ে দিলে আমরা ওই কাজটা কখনোই সাকসেস আশা করতে পারি না। তো সাকসেসফুল যদি আমরা হতে চাই, আমাদের দরকার আসলে লাস্ট মোমেন্ট পর্যন্ত সেটা ক্যারি করা, অ্যান্ড ধৈর্য, হার্ডওয়ার্ক তো আছেই সাথে।
আমার প্রশ্নটি হচ্ছে যে একজন মুসলিম দম্পতি যদি সন্তান দত্তক নিতে না পারেন, তাতে তাদের করণীয় কি, তাদের তারা কি করতে পারেন?
হ্যাঁ, প্রথমত আমাদের মুসলিম শরীর অনুযায়ী দত্তক নেওয়ার কোনো নিয়ম নাই। সো তারা যদি দত্তক নিতে না পারে তারা গার্ডিয়ানশিপ নিতে পারে। বাচ্চা যদি নিতে চায় তাহলে গার্ডিয়ানশিপ হিসেবে তারা বাচ্চা নিতে পারে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা জারিন, আমাদের আইনে যে দেনমোহর নিয়ে লাস্ট যে সংশোধনীটা আছে সেই সম্বন্ধে কি তুই কিছু জানিস?
দেনমোহরের নতুন যে সংশোধনীটা এসেছে সেটাতে হচ্ছে আমরা আগে জানতাম যে স্বামী শুধু স্ত্রীকে দেনমোহর দিতে পারবেন, কিন্তু এখন নতুন যেটা এসেছে সেখানে বলা আছে যে স্বামীর অনুপস্থিতিতে তার পরিবারের যে কোনো সদস্য সেই দেনমোহরটা দিতে পারবে।
প্রিয় দর্শক, আড্ডাবাজি তো অনেক হচ্ছে এবং চলতে থাকবে। চলুন আমরা এবার হাসতে দেখো গাইতে দেখো গানটি শুনে আসি।
Dhaka International University.
হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে
Dhaka International University.
হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে।
Dhaka International University. Dhaka International University. Dhaka International University.
আমার সুরের বুকে কান্না লুকিয়ে থাকে, আমার চোখের কোণে নোনা ছবি আঁকে, আমার গল্প শুনে হয় আলোকিত উৎসব, গল্প শেষে আমি আধারের মতো নীরব, নিজেকে ঢেলে আমি কত সুখ দিলাম, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে।
Dhaka International University. Dhaka International University. Dhaka International University.
প্রিয় দর্শক, আমাদের প্রশ্ন পর্ব তো শেষ হলো, এর মাঝে আমরা একটা গানও গেয়ে নিলাম। চলুন এবার আমরা শান্তর কৌতুকটা শুনে আসি।
আশেপাশে পিয়াস নাই তো? না, আজকে ওইটারই খুঁজতেছি। ওই দিন পিয়াস আমার এক কয়, এ শান্ত, তুই না মানে উল্টা পাল্টা কথা কস, বিশ্বাস কর আমি তোর ভালা চাই, তোর মাথার ব্যথা থেকে কইতাছি, আমি জীবনে মিশা কথা কই নাই। এরপর থেকে শরীরটা কেমন জানি ঘুরতেছে। তো হয়তো তোরা হয়তো ভাবতাছো যে চাকু আমার হাতে কেমনে আসলো। আমার দাদার বাবাই এই চাকু আমার দাদার হাতে তুলে দিছিল, আমার দাদা তুলে দিছিল আমার বাবার হাতে। আর তোরা কি ভাবতাছোস আমার বাপে আমার হাতে তুলে দিছে? ভুল কথা, আমার বাপে লুকায় রাখছিল, আমি নিজে হাতে তুলে লইছি। তো ছোটবেলা থেকে এই লাইনে আসতে চাই নাই কা। ওই দিন এক বড় ভাই আমারে কয়, তুই যদি এই গাছে উঠতে পারোস তাহলে একশো টাকা দিমু। আমি গাছে উঠলাম, ওটা ভাই আমার একশো টাকা, ভাই গাছে উঠছোস প্লাস, নিচে নামছোস মাইনাস। আমার তো মাথা গরম হয়ে গেল, বাইরে গাইল দিলাম দুই তিনটা। ভাইকা এরকম গাইল যদি দশটা দিতে না পারোস তাহলে যেই কটা কম পড়বো ওই কটা মাইল লাগামো। আমি সাত থেকে আটটা গাইল দিলাম কষ্ট করে, দুইটা কম পড়ায় কানপট্টির নিচে এমন জোরে মারলো ভাই, ষোলো সতেরোটা গাইল একবার করে দিয়ে লাইলাম। তো এর থেকে আমরা কি শিখলাম? মাইরের উপর কোনো ওষুধ নেই কা। আরেকটা জিনিস কি শিখলাম? পাওয়ারের একটা দাম আছে। তো ওই দিন ওই থেকে তো পাওয়ার প্র্যাকটিস করতেছি। তো একদিন এই চাকু লইয়া এই স্কুলে ঢুকে বসছিলাম, হেডমাস্টার আমার কয়ে, শান্ত তুই চাকু লইয়া ঘুরতেছিস কে? আমি কইলাম পিস্তল কিনার টাকা নাই কা। তো এই কথা শুনে হেডমাস্টার আমার ঘাত ধাক্কায় দিয়ে বাইর করে দিল, লও ঠেলা। তো এরপর থেকে ভাবছিলাম আমার চাকু ব্যবহার করুম না, তারপরও করতেছি, কারণ ডাক্তার আর মাস্তানের মধ্যে একটাই মিল, কি? দুইজনই অপারেশনে চাকু ব্যবহার করে। তো টাকার অভাবে একবার ট্রেনে ছিনতাই করতে উঠলাম, ওইটা বললাম মহিলাদের কাছে যত টাকা পয়সা আছে দিয়া দে, আর পুরুষগুলোকে একটু ফষ্টি টষ্টি করবো। তো এই কথা শুনে এক লোকে কয় বাইরের মনে হয় স্ক্রিপ্টে গন্ডগোল আছে। তো এইটা শুনে এক ভদ্রমহিলা কয়, আরে দূর, ওনার ওনার মতো কাজ করতে দেন। তো মহিলা মানুষ লিয়ে আমার অনেক অভিজ্ঞতা আছে, ভাবছিলাম জীবনে প্রেম করুম না, তাও একটা প্রেম করছিলাম। মাইয়া আমার বিশ্বাস করে না। মায়ারা কইলাম এ লও চাকু, এই বুক ছিঁড়া দেখো তোমার আমি কতটা ভালোবাসি। মায়া মানুষের প্রতি বিশ্বাস কম, আগে বুলেট প্রুফ জ্যাকেট লাগাই গেছিলাম। মায়া কয় যে বুকে মাথা রাখমু ওই বুক ছিঁড়তে পারুম না, পিছন গুরু লও ঠেলা। আমার মাস্তানের প্রভাব তো আমার পরিবারও বসছে। আমার ছোট ভাই একটা দস্তুর রংবাজ, হুম আট কলেজে পড়ে। তো ওই দিন আরে জিগাইলাম, এ পরীক্ষা কেমন দিছিস? ভাই একদম আপনার মতো। আমার মতো মানে মাস্টারের টানা তিন ঘন্টা কোশ্চেন করছে, মাগার অ্যান্সার দেয় নেই কা। তো তোরা যারা চাস আমার সাথে মাস্তানি করতে, মাস্তানি করুম একসাথে, আইস একসাথে মাস্তানি করুম। Okay, thank you.
প্রিয় দর্শক, আড্ডার কোনো শেষ নেই। আমরা আমাদের বন্ধুরা সারাদিনে আড্ডা দিতে রাজি আছি, কিন্তু আমাদের হাতে সময় খুবই সীমিত। আমরা আমাদের অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের অনুষ্ঠান কেমন লাগলো তা জানাতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash D I U dot net dot B D.
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধুদের সাথে অনেক আড্ডা দিবেন, আমাদের ডিআইইউ পরিবারের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই। ক্যাম্পাস আড্ডার আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।
Dhaka International University. Dhaka International University.
Coffee হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা।
Dhaka International University.
নিখিলেশ প্যারিসে, মইনুল ঢাকাতে, নেই তারা আজ কোনো খবরে। গ্রান্ডের গিটারিস্ট কুমানিস D'Souza ঘুমিয়ে আছে যে আজ কবরে।
Dhaka International University.
কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রমারয়। অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা হয়। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
Dhaka International University.
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
Dhaka International University.